আমার একটু কথা আছে, একটু কথা অবশিষ্ট থেকেছে। ও একটা কথা দিয়েছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বললে অপমান করা হয়, তাকে বলতে হবে মহাবিশ্বের নবী। আর দলিল হলো সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আছে, মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস। আল্লাহ বলেছেন যে আমি আপনাকে সমস্ত মানব জাতির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। ওখানে কাফাতাল লিন-নাস ওরা বল এই আয়াতের ব্যাখ্যা ওরা করছে যে তিনি মহাবিশ্বের জন্য নবী, কিন্তু আসলে তিনি মহাবিশ্বের জন্য নবী কি এটা সত্য? না, তিনি মহাবিশ্বের জন্য নবী নন। তার কারণ এই মহাবিশ্ব একটা বিশ্ব বলতে কি বোঝায়? এই মানব, দানব, জিন, ইনসান, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, জঙ্গল, এগুলি সব মিলে বিশ্ব। এখন এই বিশ্বে যারা আছে এদের জন্য শুধুমাত্র দুইটা জাতি, জিন এবং ইনসান, এই দুইটা জাতির জন্য nobi rasul প্রয়োজন, আর কোনো জাতির জন্য nobi rasul প্রয়োজন নাই। তার কারণ আল্লাহ তাআলা তাদের কি কি বলেছে? রব্বুনা আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব হচ্ছেন তিনি, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং তাদেরকে হেদায়েত দান করেছেন। অন্য সব অর্থাৎ মানুষ এবং জিন জাতি ছাড়া সবাইকে সৃষ্টি করার সাথে সাথে তাদের হেদায়েত আল্লাহ দান করেছেন, তাদের জন্য তার নবী রসুলের প্রয়োজন নেই। শুধু মানুষকে পথ দেখিয়ে দিয়েছেন, আলোর পথ, অন্ধকার পথ দেখা দিয়ে বলছেন তুমি যেটা গ্রহণ করো সেইটা তোমাকে দেওয়া হবে। তাহলে এখন এখানে আমার আরসাল্লাহ কিলে রহমাতুল্লিল আলামিন, আল্লাহ রসুল যদি সমস্ত মহাবিশ্বের নবী না হন, তো আয়াতের অর্থটা কি হবে? আমার আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, আর আয়াতের অর্থ অর্থটা হলো যে আলামিন শব্দটা এটা Quran শরীফে মোট তিয়াত্তর বার আসছে। এখন এই আলামিন শব্দটা অধিকাংশ ক্ষেত্রেই বোঝানো হয়েছে মানুষ। যেমন দেখেন সূরা বাকারা সাতচল্লিশ নম্বর আয়াত, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। এই আলামিন শব্দটা আছে এখানে সাতচল্লিশ। আবার একশো বাইশ নম্বর সূরা বাকারায় আলামিন শব্দটা, এই আলামিন অর্থ কি? ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, উযকুরু নি'মাতি আল্লাতী, স্মরণ করো আমার নিয়ামতগুলি, আল্লাতী আনআমতু আলাইকুম, যে নিয়ামতগুলি আমি তোমাদেরকে পুরস্কার দিয়েছি, এগুলি তোমাদের পুরস্কার হিসেবে আমি দান করেছি। ওয়ান্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন, এবং নিশ্চয়ই আমি অনুগ্রহ দান করছি তোমাদেরকে সকল মানব জাতির উপরে। তো এই এখানে আলামিন মানে বিশ্বজগতের উপরে বনি ইসরায়েলকে সম্মান দিয়েছে, এটা কোনো তাফসিরে লিখেছে? যারা লেখছে আলিমি জামানিম, আলিমি জামানিম, অর্থাৎ তাদের তাদের যুগে যারা ছিল, তাদের কন্টেম্পোরারি, তাদের কালে যারা ছিল তাদের মধ্যে বনি ইসরায়েলকে আল্লাহ সম্মানিত করেছেন, তাকে বিশ্বের উপরে সম্মানিত তাদেরকে করেননি। আলিমি জামানিহিম, অর্থাৎ তাদের যুগে যারা ছিল সেই আলম, সেই সৃষ্টির উপরে বনি ইসরায়েলকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে আলামিন মানে বিশ্বজগৎ সব জায়গায় এ না। তাহলে আপনি কি বলবেন বনি ইসরায়েল কি বিশ্বজগতের উপরে সম্মান দিয়েছে? মোহাম্মদ সাহেব উম্মতে মুহাম্মাদের উপরে কি তাদেরকে সম্মান দেওয়া হয়েছে? তাহলে এখানে আলামিন মানে সব জায়গায় বিশ্বজগৎ না। কাজী রহমাত আল্লাহ আলামিন মানে বিশ্বজগৎ নবী, এ তর্জমা করার আপনার এটা যুক্তি নাই। কাজে এই জন্য আলামিন শব্দটা Quran শরীফের তেহাত্তর বার আছে, তার মধ্যে অধিকাংশ জায়গায় বলা হয়েছে আলামিন মানে মানব জাতি, মানব সকল। এখানে মহাবিশ্বও কোনো কোনো জায়গায় এর অর্থ হয়েছে, কিন্তু সব জায়গায় মহাবিশ্বের অর্থেই ব্যবহার হয় নাই। কাজে এই জন্য আমার সাল্লাহ রহমতুল্লাহ আলামিন এই একটা দ্বারা বলবেন যে মোহাম্মদ সাল্লাম মহাবিশ্বের নবী, এটা বলা আপনার ঠিক হবে না। আমরা যেটা বলছি এটার মধ্যে কোনো দুর্বলতা আছে? তাহলে আমরা এটা নিশ্চিত যে আল্লাহ কি বলছেন, রব্বুল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, সকল বস্তু তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করে হেদায়েত দান করছেন। তাহলে পৃথিবীর মানব এবং জিন জাতি ছাড়া আর কোনো জাতির জন্য nobi rasul প্রয়োজন নাই। থাকলে তো আপনি দেখতেনই যে গরুর জন্য কি রসুল আছে, না অন্য কোন প্রাণীর জন্য আল্লাহর nobi rasul পাঠাইছেন। কাজে এই জন্য এই কথাগুলো Quran থেকে গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে হবে। এই শূন্য কথা বলার মানুষই হলো বেশি সমাজে। এক হুজুরে বলছে আর এক হুজুরে শুনছে, বাস এটি হয়ে গেল দলিল, কিন্তু কেউ পড়ে দেখলো না যে আসলে ব্যাপারটা কি। মানব এবং জিন জাতি ছাড়া কোন
অনেক হুজুর তো বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম না হতে তো পৃথিবী সৃষ্টি হতো, এরকমও অনেক।
এগুলো এগুলো জাল হাদিস সব, এগুলো সব জাল হাদিস। আল্লাহ তাআলা তাকে সম্মান দিয়েছে যেভাবে আপনি সেই সম্মান দেন, সে না হলে পৃথিবী সৃষ্টি করা হবে না কেন? সে তাহলে কি সমস্ত সৃষ্টির উদ্দেশ্য সে? তা তো না। সৃষ্টির উদ্দেশ্য সত্যকে প্রতিষ্ঠা করা।